দেখছেন গাদা খায়া শুয়া থাকি, শীতানে পুষ্করণী দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনরে, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। দোস্ত আমার ভাই তো দেখুন আমার মার
আরে তার বাইরে যা করার লাগে আমরা কমিউনিটি।
500 টাকা বাইর করে দিয়ে দিলাম। 10টা 500 টাকা একটা অসুবিধা আছে, এত লাই দেওয়া ভালো না।
এই মানুষটারে কইলাম বাজার লইয়া চালু করে আসতে, কোন সময় রান্না করবো? বেলা বাজতে গেছে 12টা, বাজার সদাই কিছু নাই ঘরে। কইলাম যে বাজার করে নিয়ে আসো রান্না করবো, এত লেট করে আইলে রান্নার কপালে অকল বাইরে।
বউ বউ, এই যে শাক নিয়ে আসি দেখো
শাক নিয়ে আইছো কয় থেকে? এই যে এখন কয়টা বাজে শাক নিয়ে আইছো?
বাজার। আরে আমার বন্ধু বান্ধব আছে তো, ওকে লগে কথা কইতে তোরা শাক
শাক জন্মের গিলাম গিলাম আজকে একার গুচু দা শাক গিলাম। কি নিয়ে আইছো এগুলা? এলা শাক এই বাজার করতে পাঠাইছি তোমারে?
বাজার আর কিছু পাইলাম না। তুমি এই
আমি এই শাক রাঁধতে পারবো না।
শাকগুলা কই দিয়ে রান্না করো?
না, আমি এই শাক রাঁধতে পারবো না।
গরম হয়ে গেছে গে, একটু ঠান্ডা পানি খাওয়া।
হ্যাঁ, খাওয়া মানে পানি।
এই গরম পড়ছে, বাবা রে বাবা।
খাই নাও পানি।
তোমার দেওয়ার কই গেছে?
দেওয়ার কাছে দেওয়ারের কামে।
ওর তো আর কোনো কাম নাই, খালি ঘুরবো আর খালি খাইবো। ও পাখাটা না নিয়ে বের করলাম।
এই নাও পাহাড় নিয়ে এসেছি তো।
যে গরম, বাবা রে বাবা, গরমে একবার জীবনটা শেষ হয়ে গেল। তোমার দেওয়ার আর কোনো কাজ কাম করে না, খালি খাইবো আর ঘুটি বেড়াইবো। হ্যাঁ,
ও ছোট মানুষ কি করবে?
ছোট মানুষ, ওরে এখন বিয়া করালে দুদিন পরে পোলা প্যানের বাপ হয়ে যাবো। ওই ছোট রয়েছে এখনো।
তুমি এত বড় মানুষ হয়ে তুমি বাজারে যাও 3 ঘন্টা পরে আসো।
আরে আমার কথা বাদ দাও, ওই তো বাড়িতে থাকবো, ওরে তো কোনো সময় বাড়িতে পাই না।
কি করবো? ও ছোট মানুষ কি করবো? ও ছোট মানুষ,
এই ছোট ছোট কই, হ্যাঁ তুমি তো ওর খালি লাই দিয়ে গাছের আগায় উঠাইছো, এত লাই দেওয়া ভালো না, বুঝো নাই?
তোমার উঠাইছি মাথায় আর উঠাইছি গাছের আগায়।
হ্যাঁ, চালু করে রান্না বান্না করে রেডি করো, খিদে লাগছে।
হ্যাঁ
করো ভাবি, ও ভাবি,
কি ভাই
আইছে নবাবের বেটা আইছে,
কি
ভাবি আমি যদি নবাবের বেটা হই, এ কি এর বেটা?
ওটা হ্যাঁ বুঝে।
নবাবের বেটা আইছে, বাপ দেখে বাসি না।
এটা তো করাইবই না ভাবি।
বাবা রে বাবা, দেওয়ারে 500 টাকা চাইছে, 500 টাকা দিয়ে দিল।
এই যে শুনলাম ভাবি, চিন্তা করো না।
বাপ দেখে আর বাসি না। আরে যে তোমার একটা কথা কই, দেওয়ারে লাই দিয়ে নিয়ে গাছের আগা উঠাইতেছ, 500 টাকা চাইছে, 500 টাকা বাড়িতে দিয়ে দিলাম। হ্যাঁ, 10 টাকা 500 টাকা তো একটা মাত্র দেওয়ার বুঝলাম, এত লাই দেওয়া ভালো না।
লাগে।
আরে দোস্ত, আমার ভাই যদি শুনে আমার মারবো জানো।
আরে তোর বাইরে যা করা লাগে আমরা কমিউনিটি
হ্যাঁ
এটা দে, আমি তো নাই।
আমার ভাই যদি জানে মারবো আল্লাহ।
আরে সমস্যা, তোর বাইরে যা করা লাগে আমরা কম।
হ্যাঁ
এক সাইড দিয়েছে ভালো করে ধরা।
একটা টান দে, তোর বাইরে কিছু করবো
ভাই মারবো
মারবো না
না।
না।
তোর ভাই, মার জানবই না।
তোর বাইরে না জানি তোর সমস্যা।
চারজন ছাড়া তো এনে কেউ নাই, কিয়া কেরা কইবো?
হ্যাঁ দে, একটা টান দে, দে। এত ভালোবাসা করে দে তো। আরে দে বাস।
আরে দোস্ত,
তো আরেক টান দে।
কি ওকে দেনি
দিয়ে আস না, দে ভরসা তোরে মার। হ্যাঁ যাই আরেকটা।
তিন টান দিলে পাইতেছি কিন্তু।
দেখছে ও
ইস ঠিক আছে নে
ঠিক আছে, ঠিক আছে
মুখ আবার করে
বন্ধু,
দোস্ত, আড়া জিনিস আনবো কি কইছি বুঝছ নাই?
কিছু টাকা দেন গো। ভালো
কি এর মাল?
দেখ না তো কি আনি।
আর আমার ভাই যদি জানে মারবো।
আরে তোর বাইরে বাইরে জানাম না তো, বেশি কথা কস।
এটা যে মজা না, এটা থেকে বেশি মজা।
ওটা আরো মজা। ও আমাদের বলে ভালো খাচ্ছে। যাই হোক, এবারে ঘুরে বস, পরে
মাথা মাথা ঘুরে আয় ধরে না।
হুয়ারের মতন বা মুখ বিষয়।
আমি আছি না, আপনি তোর চিন্তা আছে।
হাত দে পকেটে, হাত দে,
আরে দে, আরে
হ্যাঁ আমি ভাবি শুনতে আবার টিয়া নিয়েছে আমার দে।
হতে দে।
হ্যাঁ ভাবি আমার সেই করে, আমার ভাই খেলা যাই রে, ভাই দিয়ে পারছে না। ভাবি শুন খুলি পারে ভাবি।
এই তার ভালো হয়েছে। তুই তোর ভাবিটা আনবি, আঙ্গু দিবি, আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ ভাবি আমার সেই আদর করে জানো না, ভাবি দে আমার টিয়া দে।
আচ্ছা দে, ঠিক আছে। আরে ধন্যবাদ তো দেও, হয়তো ভাইবা লাভ নাই, বুঝো নাই, দেও।
আর নেবার দে।
আইনে তোমার ফোন দেব,
চক চক লাগছে আমি
দোস্ত রে দোস্ত,
দে।
চক চক।
এটা নিজে গোটিয়া খরচা করা লাগবে না।
আর করো না, বিড়ি খাওয়া শিখে দিন নিয়ে আর লাইটে। আয় যা, যাস কে
এরে কি করবে লেগেল স্যার? হ্যাঁ আনছে কোনে
হ্যালো, আমরাও যাই। এক কাজ করিস, ও বাগানে আসিস।
আচ্ছা
মাল নিয়ে এসে ফোন দিয়ে জুতি খালি এক একা খাওয়া দশে তোর খবর আছে দেশে।
আচ্ছা
এটা তো হাঁস বেচলাম চারটা, চারটা হাঁস বেচছি, এনে কয়টা 500 1000। আর এটি মুরগির ডিম বেচলাম, মেলাটা হাইয়েছে গো, টাকা করে রাখিয়ে দিই, কামে লাগবো। হাঁস মুরগি বেচছে ভালো টাকা হাইয়েছে।
ভাবি কাম হইছে বাড়ি ঘরে তো কেউই নাই, সব সব নিয়ে বন্ধু বান্ধবরা কি খাওয়া কি হইলো না, রেডি হয়েছে এডি আজকে নিয়ে বন্ধু বান্ধব খাই গিয়া শালা পিকনিক মেলাতে ভাবি তো চাইলে চাইলে না কয়টাই দিত, মেলাটি টিয়া পাইছি, এইটাই সুযোগ, কেউই নাই। আর আলার রে বাড়ি কেউই নাই।
কয়লা তো টিয়া নিলাম আজকে মনে করে দেয় থেকে ভরপুর খামু।
তো টিয়া বাড়াতে হোক মারলে এখানে হলো
ঘরে ফোন দেশ না দোস্ত,
পরে থাক আছে পরে
এনেই বহি কোন বেড়া শালা কি কয় আমরা খামু, আমার বাপের টাকা আমরা খামু আর কি।
বসি। এই তো পরে পাড়া থেকে আজকে পরে পাড়ায় 3 ঘন্টা গেছে।
ফোন দে না, ফোন দে।
হ্যালো, করে তুই চালু করে বাগানায়। হ্যাঁ
কত দূর? আসি তো।
আচ্ছা ঠিক আছে, আজকে ওই যে লিটন আছে না, লিটন মাল খাওয়া।
হ্যাঁ হ্যাঁ কি করবো না খালি তো বাপ বুঝবো না, মাল খালি পরে দেখা গেছে ওইটা বাপ বুঝবো, তারপর মনে করে কত হ্যাঁ
হ্যালো, পরে টিয়া দেবো না। হ্যাঁ এক আইডিয়া পরে বাপে খাওয়া।
রাস্তা বাল করলে খাওয়া যাবে
ইনকাম তো নাই কি, আমার তো ইনকাম নাই কি। গাঁজা খায় রাজার পোলারা, আমরা হলি গরিব মানুষ।
তাহলে
ওর ভাই জানি টিয়া পয়সা আছে, ওয়ারে ভাঙ্গা খামো।
ওরে ভাঙ্গা খাও। আরে ফোন দিলাম, বললে এক মিনিট লাগবে, তোরা আয় না কে?
ওই যাইতেছে, ওই আস্তে আয়, আস্তে আয়, পড়বি, ওই পড়বি, আস্তে আয়, আস্তে আয় রে, আস্তে আয়।
ওই আস্তে আস্তে পড়ে দেবি।
ও শালারে কইলাম আস্তে আয়, তারপরে পড়ে গেলি।
কইলাম বলে তা পড়ে গেলি।
ও শালা আয় চালু কিনা
হ্যাঁ
মালটা খুব পরিস্থিতি এই মাল পাড়ায় পোলাররা ফিডিং দিছিল বুঝছিস, তাও কষ্ট কষ্ট করে লইছি।
মিটিং দিক আর যাই করি, মাল নিয়েছে তো দেখি।
হ্যাঁ লইছি, মাল লইছি।
মালটা ভালো আছে না? না পাতা মাতা মিশিয়ে দিছি।
দোস্ত, দোস্ত রে, তুই লিটন রে ফোন দে,
হ্যাঁ তা দিয়ে দেখি, মাল দেখি
মাল নিয়ে 100 100 রে দোস্ত, শুকনা মাল তো।
মালটা তো ভালোই।
একজন সিগারেটে দিয়ে পালা। আহ
এই বাং পাতা ভালো তো সারাইছে, ভালো করে সারাইছে, পিল্লাটা ভালো কর।
আহ আহ হ্যাঁ ধরা দে, ফোন দে, ফোন দে, আরে ফোন দে, লিটন রে ফোন দে।
একটা বিড়ি তোলাই না। ওরে ফোন দেই। হ্যালো, হ্যালো, একটু করে তুই এই তোকে বাইরে পিছনে বাগান আয়। চাল করে না, তার বিড়ি বড় পছন্দ না। কি শিখে গেলাম তুমি রে? হ্যাঁ
না ওই হ্যাঁ
কি একটা মাল আছে, ওরে খাওয়াবি না।
আরে আবে দেখো বাল দাস না, দৌড় পারতে পারতে কোন না কি পাইছি
বল।
বয়
কি আনছিস?
হ্যাঁ আইনা পা না বানা এই
বাড়িতে দেয় না, বাড়িতে দেয় বয়স
ভালো আছে না?
এই রে
ঠিক আছে।
100 100।
দে, শেষ করে হালা দিলে।
দোস্ত ঠান্ডা ভালো লাগছে তোর?
দিমা হয়েছে কিনা?
ঠিক আছে, ঠিক আছে, ভর্তি করে নিলি।
হ্যাঁ
তোরা তো নতুন নতুন খাওয়া শিখলাম, আজ রাত বেড়ে খালি মনে হয় যে টানতে দেখ, তখন তো ক্যামেরা টানতে দেখ।
টান ঠিক, টান ঠিক, ঠিক আছে না?
ঠিক আছে, দুনিয়া বার করিস তো, দুনিয়া বার করলে তো কোনো কিনে থাকবো না।
ঠিক আছে। হ্যাঁ
বন্ধ কর, মুখ বন্ধ কর, এটা গান ধরে হালাই।
র দে গানটা।
দোস্ত যা, দিকটা নিয়ে আয়। ও তো মনে করে কি আছে, যাই নাই, দিকটা নিয়ে আয়।
আহ
আহ ধরবি
হ্যাঁ গাবি, হ্যাঁ ধর।
গানটা ধর তো।
গাদা খায়া শুয়া থাকি সীতানে দেখি বাজার দেখি তাল গাছের মাথায় রে মনোরে, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
পাহাড় দিয়া যায়।
ওই আরেকটা মনে আছে, রেল লাইনের পাশে বৈশা ছাদের উপরে বৈশা ধরাইয়া দে গাজারে, ও গাজাই করে বুক
এটা তো ভালো তো আর রে।
ঠিক আছে।
শীতল কলিজাটা আলো রে।
হ্যাঁ দোস্ত, হয় কিন্তু তো
আমারটা হিস্টোরি কখন কি কম ক, টিয়া পয়সা কতই কি করছি, টিয়া কি এগনা খাওয়া একটা টিয়া কোনটা ম্যানেজ করা লাগে, এগনা পরে এগনা তো পরেই কই।
অবশ্যই টাকা বোঝা জোগাড় করতে না।
এই হালাই কালকে কি করছে জানো, এক বাবির ঘরে যা দেখা গেছে, আমি দেখছি নিজে, আমি সিসি ক্যামেরা আরে সেট করছি, ওর ভিতরে সিসি ক্যামেরা লাগতে জানি।
আরে সত্যি এটি
এ তাই গেছি নাকি রে?
আরে আমি নিজে দেখছি, ও মিথ্যা কথা কবার নেই।
দেখ সব টাকা তো গোছালছি বলো, ধরা তো বড় খাই।
হ্যাঁ
আর ও কি করছে, ওই যে জব্বারে মেনা খালা কিনা ওর পাঁচ পাঁচ ঘুরতেছে।
না না
বাহ বাহ
হ্যাঁ
পরে আমার ভালো লাগে তো, ভালোই লাগে আমার।
দোস্ত, মালটা কিরম রে? মালটা ভালো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে দোস্ত, দেখো খালি এক তো ছেড়ে গেল ওইদিকে।
এই তুই এনে কি কর, অন্যান্য দেখি,
এক মধ্যে ছেড়ে দাও, এক মধ্যে মাল।
হয় দোস্ত,
অন্যান্য দেখি ধান খেত।
এরে বলা পুকুর মুহুর নিয়ে এসেছিস কে?
হ্যাঁ খালা,
হাতারে পড়বি, হাতারে পড়বি বেড়াইছে কি এটা?
এই এটা তো পুকুর না, এটা ঢোল।
কত লাগবে? 8000।
দোস্ত
তুই 5000 দে, আমরা 3000 দিয়ে
দোস্ত যেটা ভালো ব্র্যান্ডের মাল আছে ওইটা নিয়ে আসবি, কোনো কথা নাই আজকে।
ওইটাই ওইটাই তো।
এই দেশে আমার ওই হয় না, টাকা লাগলে টাকা নেব।
ভালো ঠিক আছে।
কম নে, দেখে মনে দিবি।
আরে তুই দে 5000 দে,
আমার একাই 5000 দেবে।
এ দোস্ত এবার করিস কি
আর 3000 আমরা দেবো দে।
ধর খাওয়ার পরে আর কি আছে, যে এটা আছে
দোস্ত,
না
মন মন
হ্যাঁ 100 টাকা দে দে।
আর রানি পরে
মন খারাপ, আমার কথা নে, কথা নে।
ওর মতো ভাই।
আর এক টাকা
হ্যাঁ কি করিস, বইরা আনে নিয়ে আসিস।
কি কইছি বুঝছ না?
হ্যাঁ
আচ্ছা দোস্ত না যা।
আচ্ছা যা, ঠিক আছে যা দোস্ত, এক বোতল বিয়ার নিয়ে আবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা যদি
হ্যাঁ আমি গেলাম।
যা তুই যা যা,
ওইটা দেখতে আবার এটা তো দেখে লাগবো নাকি?
এই আস্তে যা, দেহে না যা।
পাগল না রে।
এই ছাড়া এনে টিয়া আছে 5000।
2000।
এই বাচ্চা দে
4000।
দে এক, এই যে 8,
এই মনে আর
এই 5000, 2000 এনতে বাঁচবো।
আচ্ছা হয়েছে, যা 2000 বাঁচলো, 2000 নিয়ে। ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
বেশি সুযোগ নাই, যা। চারটা বিসি নিয়ে দিয়ে আছে, চারটা বিসি নিয়ে দিয়ে এক বোতল মারলে দশটা আমরা যাই।
ভাই
আরে দোস্ত,
সব দিয়ে দেবে নাকি?
কিসের জুতা?
আচ্ছা।